হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। আজকে কয়েকদিন হয় শরীরটা বেশি ভালো না, গলাটা একদম বসে গিয়েছে, তাই আর ভিডিও ডাউনলোড করতে পারছি না। আজকে চলে আসলাম মজার একটি ভর্তা রেসিপি নিয়ে, আশা করি ভালো লাগবে। সাথেই থাকুন, একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখানে আমি 4 টুকরা মাছ নিয়েছি, আপনি চাইলে যে কোনো মাছ নিতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় কি আমি মাছ রান্না করেছি, মাছ কিছু খাওয়া হয়েছে, আবার কিছু থেকে গিয়েছে, ওইটাও দিয়েও আপনি করতে পারেন, আপনার যেটা খুশি। তাই মাছটাকে আমি একটু ধুয়ে লবণ মেখে রেখেছিলাম, হালকা একটু হলুদ দিয়ে। সেই সাথে দুইটা করল্লা নিয়েছি, দুইটা করল্লাটা এটার সাথে দিয়ে দিব। মাছ আর করল্লা মিক্স করা ভর্তা খেয়ে দেখবেন একবার আপনি মাছকে ফেল করবে, মাছের রান্নাকে হার মানাবে এই ভর্তাটা। আপনার একটা ভর্তা দিয়েই কিন্তু আপনি পুরো ভাত খেয়ে নিতে পারবেন। আর যদি আপনি কাউকে খাওয়ান, সেও আপনার ফ্যান হয়ে যাবে, বারবার আপনাকে রিকোয়েস্ট করবে এই ভর্তাটার জন্য। তাই আমি কিন্তু মাছ আর ওই যে করলাগুলি এইভাবে টুকরা করে দিয়েছি, আপনি চাইলে আস্তেও দিতে পারেন, তবে আমি একটু টুকরা করে দিয়ে হালকা একটু হলুদ আর একটু লবণ দিয়ে ডেকে দিয়েছিলাম। আর পানিটা এমন আন্দাজ করে দিবেন যাতে করলাগুলি সিদ্ধ হয়ে যায়, এরকম করে দিবেন। তবে করলা কিন্তু একদম তিতে হয়নি, ভর্তাটা খেতে এত মজার হয়েছিল, আমি আগে থেকে কিন্তু এরকম ভাবিনি যে এত মজার হবে। আপনারাও একবার হলে করে খেয়ে দেখবেন। তাই কিছুক্ষণের জন্য যে ডেকে দিলাম, তারপর আবার ঢাকনা তুলে দেখলাম কি অবস্থা, দেখি করলাটা হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন এরকম সিদ্ধ হয়ে গিয়েছে। যদি মনে হয় যে আপনি আরেকটু ডেকে দিলে ভালো হবে, তাহলে আরেকটু ডেকে দিবেন। যে আমি হাতে যে ভর্তাটা করতে যেরকম সিদ্ধ দরকার ওরকম সিদ্ধ করে নিব। আশা করি আপনারা বুঝতে পারছেন, সব কিছু তো আর দেখে বোঝানো যাবে না, কিছু কিছু দেখে বুঝে নিতে হবে, বলে তো আর বোঝানো যাবে না, তাই না? একটু দেখে বুঝে নিতে হবে আপু বা এরা। তারপরে যেরকম অবস্থায় হয়ে গিয়েছে, আর আমি একটু হালকা হলুদ দিয়েছি, হলুদটা তবে অপশনাল, তবে হলুদটা দিলে কালারটা একটু ভালো আসে, দেখতে ভালো লাগে। তারপর একদম পানিটা শুকিয়ে নেবেন। পানিটা শুকিয়ে নিয়েছি, মাছগুলি তুলে নিলাম। আর করলাগুলি কিন্তু ওই কড়াইতেই আছে, তাই ওটাকে আমি নেড়ে একটু তেল দিয়ে দিব। এখানে আপনি চাইলে সরিষার তেলও দিতে পারেন, আবার সয়াবিন তেল থাকলে সয়াবিন তেলও দিতে পারেন, যেটা আপনার হাতের কাছে থাকে ওইটাই আপনি দিতে পারেন। তবে ভর্তাটা মাখানোর সময় কিন্তু অবশ্যই সরিষার তেল দিবেন, না হয় কিন্তু আপনি খেতে ভালো লাগবে না, আসল টেস্ট পাবেন না।
তারপরে যে আমি একটু খুন্তিটা দিয়ে একটু কেটে দিয়েছি, আর বিচিগুলি কিন্তু আমি পরে ফেলে দিব, কারণ যখন কাঁচা ছিল তখন কিন্তু বিচিগুলি বেছে নেওয়া যাচ্ছিল না, তাই কিন্তু এভাবে টুকরা করে দিয়েছি। তারপরে যেভাবে আমি আরেকটু টুকরা করে দিলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন দেখে, আর আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটির সাথেই থাকবে, রেসিপিটির সাথেই থাকবেন, আর এক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আপনাদের কাজে আসবে বা উপকারে আসবে। আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের আমার মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। আর যারা এখনই সাবস্ক্রাইব করেননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন আশা করি। তারপর এই যে আমি মাছগুলি কিন্তু ঠান্ডা দিতে রেখে দিয়েছিলাম, তাই মাছগুলি ঠান্ডা হয়ে গিয়েছে। আর করল্লাটাও কিন্তু আমি তুলে নিয়েছি। এবার কাঁটাগুলি ফেলে দিব। সাবধানে বাছবেন যাতে কাঁটাগুলি আপনার হাতে না ঢুকে যায়। এই যে দেখেন, এইভাবে আমি কাঁটাগুলি কিন্তু বেছে নিয়েছি। অনেকগুলি মাছই হয়েছে। তারপর এটাকে সাইড করে রেখে আমি করল্লাটার বিচিগুলি ফেলে দিব। ও বিচিগুলিও আমি বেছে নিব, বিচিগুলি সব ফেলে দিব। আর পেঁয়াজ কেটে নিয়েছি আমি, কাঁচা মরিচ আর শুকনা মরিচ দুইটাই নিয়েছি। আপনি চাইলে শুধু শুকনা মরিচও দিতে পারেন, আবার কাঁচা মরিচও দিতে পারেন, যেটা আপনি পছন্দ করেন। তবে ভর্তার ভিতরে একটু শুকনা মরিচ দিলেই বেশি ভালো লাগে, শুকনা মরিচের ফ্লেভারটা আসে এই জন্য। আর আপনি যদি চান একটু ধনে পাতা দিতে পারেন কুচি, তবে আমি দেইনি, আপনি চাইলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই যে আমি বিচিগুলি এভাবে ফেলে দিয়েছি। আর করল্লা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, হাতেই কিন্তু একদম ভাঙ্গা যাচ্ছে। এভাবে করে খাবেন। আর এখন তো শীতের মৌসুম চলে আসছে, ভর্তা খাওয়ার সময়, ভর্তা কিন্তু এই সময় বেশি মজা হয় শীতের সময়। তারপর আমি বিচিগুলি ফেলে দিয়ে কিন্তু করলাটাও হাত দিয়ে একটু মেখে নিব, যাতে একটু ভেঙে নিব। আমি হাত দিয়ে এরকম করলে কিন্তু এটা ভেঙে যাচ্ছে, দেখেই বুঝতে পারবেন। আর নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাইডেই আছে, এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি হাত দিয়ে করে নিচ্ছি। সব এইভাবে করে মাছ মিশিয়ে নিব, তারপর সরিষার তেল দিয়ে মেখে নিব। দেখতে পাচ্ছেন কত সহজভাবে কিন্তু এত মজার ভর্তা। একবার হলেও আপনি কাউকে খাইয়ে দেখবেন, সে কিন্তু আপনার ফ্যান হবেই হবে আশা করছি। আবার আপনাকে রিকোয়েস্ট করবে ভর্তাটা খাওয়ার জন্য। আর বাসার সবাইকে একবার হলেও খাওয়াই দেখবেন, ওরা কিন্তু বুঝতেই পারবে না যে এটা আপনি করলা আর মাছ দিয়ে ভর্তাটা করেছেন। এটা চাইলে কিন্তু আপনি চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নাই। চিংড়ি মাছ যদি বড় হয় তাহলে মাছটাকে ছোট ছোট করে কেটে করলার সাথে সিদ্ধ দিবেন, কারণ চিংড়ি মাছটা একটু সিদ্ধ হইলে একটু শক্ত থাকে, শক্ত হয়ে যায় সেজন্য। আর যদি ছোট চিংড়ি মাছ হয় তাহলে আর কাটার দরকার নাই, ওইভাবেই করলার সাথে সিদ্ধ দিবেন। তবে খেয়ে দেখবেন একবার হইলেও, অনুরোধ রইল আপনাদের কাছে। তারপরে যে আমি মাছ পেঁয়াজ, কাঁচামরিচ এই যে একসাথে নিয়েছি, আর এই যে শুকনা মরিচ নিয়েছি দুইটা, এই আর লবণ দিয়ে দেবো সাথে। আমি কিন্তু মাছের সাথে একটু লবণ দিয়েছিলাম, সেটা খেয়াল রেখেই কিন্তু লবণটা দিবেন। এই যে লবণ দিয়ে মরিচটা আগে আমি একটু ডলে নিচ্ছি হাত দিয়ে। এভাবে মরিচের সাথে লবণ দিলে কিন্তু মরিচটা একদম ভেঙে যায়। তারপর পেঁয়াজটাও মরিচের সাথে নিয়ে নিচ্ছি, হাতে যেইভাবে করে নিচ্ছি। আর পাশে কিন্তু করলাগুলিও রেখে দিয়েছি, যেভাবে নিয়ে নিলাম। তারপর মাছগুলি দিচ্ছি, দিয়ে হাত দিয়ে এইভাবে যে মেখে নিচ্ছি। দেখেন এখন কিন্তু বোঝা যাচ্ছে যে আলু ভর্তা করছি, আসলে কিন্তু এটা আলু না, মাছগুলি যে আমি বেছে রেখেছিলাম। তারপরে যে করলাগুলি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিব। আর বাকি আছে সরিষার তেল, লবণটা অবশ্যই চেক করে নেবেন, তারপর খেয়ে দেখবেন। আপনি শুধুই যে বলি আমরা গরম গরম ভাতের সাথে, এটা গরম ভাত না হলে ঠান্ডা ভাতের সাথেও খুবই খুবই মজা লাগবে। আহ, কি যে বলবো আপু, ওরা আপনাদের তো আর খাওয়াতে পারলাম না, আমি খেয়েছি সত্যি সত্যি। একবার হলে খেয়ে আমাকে আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে ভালো লাগছে কি না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে পাশেই থাকবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ।